রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। যেই কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে। যেই কথা বুঝি না আলের মুখ শীতল হয়ে গেছে এই বুক, অন্তরে নেই কোনো ব্যথা, সর্বচরণ তলে রেখে মাথা।
আরে
আজকে করিব মালজোড়া গান বাজনা, মাঝে মধ্যে আলোচনা। আপনারা বিচারকজন, ভাবুকজন, আশেকজন বসে বসে করবেন একটু একটু বিবেচনা। আমাদের উভয়েরই বন্ধনা পরিচয়, হাম নাচ শান প্রার্থনা পরিশেষে যেটা শীষমারে একটু কমিয়ে দেন। কর্তাপক্ষ থেকে একটা ধারা আমাদের মাঝে আসছে, তার আগে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব কিছু কথা আমাদের মাঝে বলে গেলেন। আমাদের শিল্পীদের পক্ষ থেকে ওনার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করি। তার সাথে আমাকে 500 টাকা, ফকির আব্দুল বাতেন সরকার ভাইকে 500 টাকা, মিউজিক স্টাফ যেনারা আছে তাদেরকে 500 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছে। সবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওনার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করি।
হ্যাঁ হ্যাঁ
আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলবো বাজান। আমি এবং বাতেন সরকার যে ধারা, যে পালা দিলেন, আমরা কথা বলবো, গান করব। এর মাঝে যদি অন্য কোনো কথা আমাদের কানে ভেসে আসে তাহলে কিন্তু আমার কথাগুলো একটু এদিক সেদিক হতে পারে। তাই আমি আমার জায়গা থেকে বলি, সবার পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করে বলবো, একটু পরিবেশ, একটু নীরবতা আমাদেরকে দিবেন। বাংলাদেশের যত বড় শিল্পী হোক, কোনোদিন গান করে শ্রোতাদেরকে আনন্দ দিতে পারে না যতক্ষণ পর্যন্ত শ্রোতাবিন্দু তাদেরকে গাওয়ার সুযোগটা না করে দেয়।
আরে
আর সেই ক্ষেত্রে তো আমি অতি একজন ক্ষুদ্র, বাংলাদেশের মধ্যে যত ছোট শিল্পী আছে তার মধ্যে আমি একজন। তাই আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই। যতটা সময় আছি একটি কথা, একটি গানের ছন্দ দিয়ে যদি আপনাদের মনকে কিঞ্চিত মাত্র আনন্দ দিতে পারি, তবেই মনে করব এই বাউলের জনমটা ধন্য। তাই সবার কাছে দোয়া আশীর্বাদ চাই, সবাই একটু নীরবতা দিবেন। তো আজকে যে পালাটা, যে ধারাটা আমাদের মধ্যে দেওয়া হয়েছে, একটা কথা রাখছে, সেটা হলো একটা করে প্রশ্নবোধক গান আর একটি করে বিচ্ছেদ গান। এই আপনারা বাজায়েন না, আমি একটু কথা বলি।
শওকত ভাই আসছে, আমি ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করি। বেগুনটাল থেকে ভাই আসবেন, ভাইয়ের সাথে যিনারা আসছে সবার প্রতি। একটা কথা হলো, এই যে পালাটা আমাদেরকে দেওয়া হইল, একটা করে প্রশ্নবোধক আর একটা করে বিচ্ছেদ গান, এটারে মূলত বলে মালজুরা পালা গান। আর এই মালজুরা পালা গানটা কিন্তু আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বা মানিকগঞ্জে হয় না। এই মালজুরা পালা গান হলো যে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, শরীয়তপুর, বাঞ্ছারামপুর এই দিকে হয়।
হ্যাঁ হ্যাঁ
মালজুরা পালা কি? গানের পৃষ্ঠে গান।
হাসিলাম
একজন মহাজনী গান গাইবো, আরেকজনে মহাজনী গান গাইবো, একজন প্রার্থনা গাইবো, আরেকজন শিল্পীও প্রার্থনা গান গাইবো, মানে গানের পৃষ্ঠে গান, এর মাঝে কোনো কথা হবে না। এটার বলে মালজোড়া পালা গান। কিন্তু আস্তে আস্তে দেখা যায় এটা আমাদের টাঙ্গাইলেও ট্রান্সফার হইতাছে। মানে এখন আর কথা শুনতে রাজি না, গানের মধ্যে যা হইবার হইব, গানের মধ্যেই প্রশ্ন, গানের মধ্যেই উত্তর, কথা আর শুনতে রাজি না।
না।
আমি নিজেকে ধন্য মনে করি কিসের জন্য জানেন? বাংলাদেশের যত জায়গায় গান করতে যাই, আমাদের টাঙ্গাইলের মানিকগঞ্জের একটা নাম আছে। কিসের জন্য জানেন? ওনারা একটা কথা বলে যে টাঙ্গাইল মানিকগঞ্জের মানুষ কিন্তু গান শোনে না, তারা গানকে খায়। তারা গানের প্রতি গুরু প্রেমিক, গুরুকে ভালোবাসে, গুরুকে শ্রদ্ধা করে, গুরুকে ভক্তি করে। গুরুর প্রতি তাদের এমন প্রেম মহাব্বত, এটা আর কোনো দেশে হয় না।
হাই
এই যে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বাঞ্ছারামপুর, শরীয়তপুর গানে যাই, ওইদিকে সবই কিছুই পাওয়া যায়, গান করে টাকা পাওয়া যায়, লাখ লাখ টাকা, হিসাব নাই। কিন্তু ওই গানে কোনো খোরাক হয় না, ওই গানে কোনো আত্মার খোরাক নাই। কেননা ওনারা গুরুপ্রেমিক গান করলে বুঝেই না। সারা রাত্রি বিচ্ছেদ গান গাওয়ার পরে শেষ রাত্রে কয়, আফা একটা বিচ্ছেদ গান শোনাই গেলেন না। না, কিছুদিন আগে গান করলাম তো আরিফ দেওয়ানের সাথে, একটা ভাবের বৈঠক, গান হয়েছে, ভালো গান হয়েছে, কান্নাকাটিও হয়েছে, শেষ আর কি আমরা গান শেষ করে দিমু। এমন সময় একজন লোক এসে দাঁড়াইছে, দাঁড়াই কইতেছে, আফা মনের দুঃখ মনেই রইল। আমি কই, কে ভাই, কিসের দুঃখ? কয়, সন্ধ্যা থেকেই অব্দি বসে রয়েছে একটা বিচ্ছেদ গান শোনার জন্য, একটা বিচ্ছেদ গান আমারে শুনাইলেন না।
হ্যাঁ, ওই রংপুর গেছিলাম।
এই জন্য মুরব্বীরা বলছে না, এক দেশের গালি আরেক দেশের বুলি। আমাদের দেশে যেরকম এই যে মাটিতে বিছানা, যত বড়ই লোক থাকুক না কেন এই মাটির উপরে বিছানা করে যখন একটা ভাবের সময় হয়, একে অপরের সাথে বুকটা মিশাইয়া তাদের তাপিত প্রাণটা শীতল করে। আর ওইদিকে এরকম হয় না, একটা মঞ্চ করে, মঞ্চের মধ্যে দাঁড়িয়ে শিল্পীরা গান করে, আর শ্রোতা যারা থাকে তারা চেয়ারের মধ্যে বসে থাকে। তো এক এক দেশের এক একটা বলি। তো যে ভাবটা, যে ধারাটা দেওয়া হয়েছে, আমি চেষ্টা করব, যেহেতু যে ঘর থেকে এই ঘরটা আসছে, একটু গুরু শিষ্যের একটু ধারার মধ্যে আমরা যাওয়ার চেষ্টা করবো। আর আস্তে আস্তে ওই দেশে থাকতে থাকতেই আমরা যেন একটু ফানা ফিল্লার দেশে পৌঁছাইতে তাই সেদিকে দৃষ্টি করে আমি প্রথমে আমার একটা গান থাকবে, গানের মধ্যে কিছু আলোচনা কিছু কথা থাকবে, কিন্তু তার আগে আমার জায়গাটা শিষ্যের, ফকির আব্দুল বাতেন সরকার, ওনার জায়গাটা হলো গুরুর।
পারি।
উনি আজকে অভিনয় করবে না, উনি একজন প্রকৃতপক্ষেই গুরু। উনি হাতিলা দরবারের দুদু চানাল চিস্তি নিজামি, ওনার থেকে উনি খেলাফত প্রাপ্ত, ওনারও অনেক মুরিদান আছে। তো একটা হলো অভিনয় আর একটা হলো বাস্তবতা। ওনার কিন্তু আজকে কোনো অভিনয় নয়, ওনারই প্রকৃতপক্ষে বাস্তবতা। তো সেই জায়গা থেকে মূল্যবান কথা আলোচনা বলবেন। তাই আমি আমার জায়গা থেকে যেহেতু শিষ্য পাটে দাঁড়িয়েছি, শিষ্যের জায়গা থেকে কথা বলবো, সেই জায়গা থেকে আমি পালা গানে যাওয়ার আগে গুরুর চরণে গুরুপদে একটা ভক্তি দিয়ে কিছু সম্মান জানিয়ে গলায় একটা ফুলের মালা দিয়ে আমি আমার কর্তব্যটা করে তারপরে আস্তে আস্তে সেই পালা গানে আমি যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। তো যাক, আমি আমার কর্তব্যটা করার চেষ্টা করলাম। এবার ছোট করে একটা গান করব, গানের ভিতরে কিছু কথা কিছু আলোচনা থাকবে, তারপর আস্তে আস্তে যদি জালাল চান একটু দয়া কৃপা আশীর্বাদ করে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। দয়াল রক্ত শূন্য বিনা বীজে,
আরে
আমরা দুনিয়ার মানুষ যারা দুনিয়াতে আসি জন্মগ্রহণ করি, কোনো সন্তানই রক্ত শূন্য বিনা বীজে দুনিয়াতে জন্মগ্রহণ করতে পারে না। এ জায়গায় মায়েরও দরকার আছে, বাবারও দরকার আছে, উভয়েরই দরকার আছে।
আছে
কিন্তু কবি তার গানের ভাষায় বলছে, এমন একটা সন্তান দুনিয়ার মধ্যে আবির্ভাব হলো যেই সন্তানের রক্ত শূন্য, একেবারে বিনা বীজে সে দুনিয়াতে জন্ম নিয়েছে, তার মারও দরকার নাই, বাবারও দরকার নাই। বিষয়বস্তুটা কি? এই গানটা আমার দাদা ওস্তাদের, আমি গুরুর কাছে রাখার চেষ্টা করতেছি। ধন্যবাদ। রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে, যেই কথা বুঝি নাই আমি জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। এই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে। যেই কথা বুঝি না আমি।
বহু পিতার হয় এক ছেলে, দয়াল চার মাথা তার শাস্ত্রে বলে। বহু পিতা
একই ছেলে
দয়াল চার মাথা তার শাস্ত্রে বলে, মা ছিল না প্রসবকালে,
মা ছিল না প্রসব কালে,
মা ছিল না প্রসবকালে, বিধির বিধান উল্টে গেছে। যেই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। যে কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে। যে কথা বুঝি না আমি।
14 পিতা হয় এক ছেলে, ওরে চার মাথা তার শাস্ত্রে বলে, 14 পিতার হয় এক ছেলে। আরে চার মাথা তার শাস্ত্রে বলে, মা ছিল না ও তার প্রসবকালে,
মা ছিল না তার প্রসব কালে,
মা ছিল না প্রসবকালে, বিধির বিধান উল্টে গেছে। যে কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়েছে। সে কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে। যে কথা বুঝি না আমি।
এক ছেলের হয় 14 পিতা, ও সে খাই না মুখে কয় না কথা, এক ছেলের হয় 14 পিতা। ও সে খাই না মুখে কয় না কথা, কে হলো তার জন্মদাতা?
কে হলো তার জন্মদাতা?
কে হলো তার জন্মদাতা? ফুল ফুটেছে মরা গাছে, যে কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, যে কথা বুঝি না আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বিদে, রক্ত শূন্য বিনা বিদে কেবল জন্ম নিয়াছে। এ কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে। যে কথা বুঝি না আমি।
তিনি গর্বে হয় এক যুবতী, ও দয়ালি পাঁচজন তার উপবতী। তিনি গর্বে হয় এক যুবতী, ও দয়ালি পাঁচজন তার উপবতী। সাধক সুশীল কয় তবু সতী নারী,
সুশীল কয় তবু সতী নারী,
সুশীল কয় তবু সতী নারী, কোরআনে প্রমাণ রয়াছে, যেই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে।
যে কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে। যে কথা বুঝি না আমি।
এই গানটা আমার দাদা উস্তাদ বাউল কবি সাধক সুশীল সরকারের লেখা গান। যেইটাই শীষ মারে ওইটাই কমিয়ে দেন, কারণ যারা ঘুমায় রয়েছে ওনাদেরকে তো আর গান শোনায় লাভ নাই। আমরা যেনারা আসছি আমরা যেন একটু শুনতে পারি, ওনাদের ঘুম আর নষ্ট করে কি হইব। কিন্তু ভালো লাগতেছে একটা বিষয়, সেটা হলো সাধকের মুখে শুনেছি, আজকে আপনারা যেনারা আছেন অনেক বাউল মঞ্চে হাজার হাজার শ্রোতা থাকে, কিন্তু সাধক বলছে আজকে সংখ্যায় যদি আপনারা লোক কমও থাকেন মানুষ কিন্তু বেশি। সংখ্যায় হয়তো লোক কম কিন্তু মানুষ অনেক বেশি।
বেশি।
এই গানটা, গানের কথাগুলো এরকম, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়েছে দয়াল, এই কথা বুঝি নাই আমি, আজকে জানতে চাই তোমার কাছে।
কাছে।
আমরা দুনিয়াতে আসছি, মাকে ছাড়াও আসতে পারি নাই, বাবাকে ছাড়াও আসতে পারি নাই, কিন্তু এমন একটা সন্তান দুনিয়াতে আসছে যার মায়েরও দরকার নাই, বাবারও দরকার নাই।
না।
এই সন্তানটা কোন সন্তান? এই সন্তানের জন্ম কোন দিন হয়? কবির গানের মধ্যে আছে কি, বহু পিতার হয় এক ছেলে, যার মাথা তার শাস্ত্রে বলে, মা ছিল না প্রসবকালে, বিধির বিধান উল্টে গেছে। এক ছেলের হয় 14 পিতা, ওই ছেলে খায় না মুখে কয় না কথা, কে হলো তার জন্মদাতা, ফুল ফুটেছে মরা গাছে।
কথা। ডালে।
তিন গর্ভে হয় এক যুবতী, পাঁচজনা তার উপবতী, সাধক সুশীল কয় তবু সে সতী নারী, শুধু জগতে নয় কোরআনে প্রমাণ রয়েছে। সে অসতী নয়, সে সতীরও সতী, আর এই প্রমাণটা কোরআনের মধ্যে আল্লাহ নিজেই দিয়ে দিচ্ছে। এই গানটা আমি বুঝি না, জানি না, সাধকের কথা কি, সাধকের বাণী কি, আমার মতো অবুঝের পক্ষে বোঝা সম্ভব না।
না।
তাই এই কথাগুলার হাকিগত কি, মাহাত্ম্য কি, বিষয়বস্তু কি, আমি আমার দয়ালের চরণে নিবেদন রেখে গেলাম। এই কথার ভিতর থেকে, এই আলোচনার ভিতর থেকে যেই কথাগুলো আমার দয়ালের মনটা একটু নরম হয়, আমার দয়ালে যেন ঠিক ওই জায়গা থেকেই আলোচনা করে। গেল গানের কথা। এবার মৌখিকভাবেই একটা কথা আমি আমার মুর্শিদের কাছে রাখবো। একটা গান করেছে বন্ধনার পরে, ওনার নিজের রচিত একটা গান, গানটা ভালো লাগছে। ওই গানের মধ্যে একটা ছন্দ আমি বসে বসে শুনতে পারলাম। আমি তো আমার নিজেই দোষী, দোষ আর কারে দেব? কি বাজান, নিজের দোষ কি অন্য কাউকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। আমি আমার নিজের দোষী দোষী হয়ে পড়ে আছি। তো এরকম আমার মতো অনেক নাদান ভক্ত, নাদান শিষ্য আছে যারা মরার ভয়ে মুরিদ পড়ছে। কিছু মানুষ মুরব্বীরা একটু সমায়াত হয়, আলোচনা বলে, কথা বলে, ওই কথা কি বলে, তোমরা বায়াত গ্রহণ করো, বায়াত গ্রহণ না করলে হাসর মাঠে দয়াল নবী সাফায়াত করবে না।
না।
এই কথাটা আমি শুনলাম, শুই না আর দেরি করি নাই, কারো কাছে যাইয়া আমি তওবা পড়ে নিলাম, অর্থাৎ তাহলে বায়াত গ্রহণ করলাম। কিন্তু সেই যে একদিন করে আসলাম, আর কোনোদিন দয়াল বাড়ি যাওয়ার চেষ্টাও করলাম না। আছে না বাবা এরকম?
আজকে যেমন আমার গোপাল চান্দের বাড়িতে উরস, এরকম একটা উরস মুবারক দয়ালের বাড়িতে হয়। অনেক ভক্তবিন্দু যায়, আশেকান যায়, পাগল জাকেরান অনেকেই যায়, যায় আর তারা আমারেও ডেকে ডেকে বলে কি তোমার দয়াল বাড়ি উরস, তুমি যাইবা না? এক কথাই উত্তর দিয়ে দেই, যায়া কি হইব, অনেক যায়া দেখছি দয়াল আমারে কিছুই দেয় না। এই কথাটা বলে কিনা বাবা? তো নিজের দোষে নিজেই দোষী, দোষ আর কারে দেব? দয়ালের দোষ দেখা সাক্ষাৎ না হইলে তার সাথে কোনোদিন প্রেম ভালোবাসার জন্ম হয় না।
হয় না,
বছরে একটা দিন উরস মুবারক, তাও গেলাম না, যাই না। আসলে বিষয়টা এরকম না, অবশ্যই অবশ্যই দয়ালের খেদমত করতেই হবে।
হবে
কিন্তু আমার মতো অনেক লোক আছে কয় যাইয়া কি হইব, আমার দয়াল কোনো কিছু দিল না।
না।
তাই তাদের জন্য আমি একটা কথা বলে যাব। আজকে এমন কিছু আলোচনা হবে যে আলোচনাগুলো শুনে যারাদের ভিতরে এই ধরনের মন্তব্য কথাবার্তা, তারা যেন কালকে থেকে দয়ালের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত আসে।
কে
কথাটা এরকম, এই যে আমাদের মাঝ থেকে দুইটা ঈদ চলে গেছে, তাই না? একটা কুরবানির ঈদ আর একটা হলো রমজানের ঈদ। রোজার মাসে রোজা রাখছেন না আপনারা? কে কে রোজা রাখছেন একটু হাত উঠান তো দেখি। আহ মাশাআল্লাহ, অনেকেই। এই যে জয়ও রাখছিল।
মিছা কথা।
রোজার মাসে রোজা রাখে, সেহরি খায়, ইফতার করে, এটা হলো বাহ্যিক। সাধকে বলেছে যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা সে মানব ভাণ্ডে। এই পৃথিবীর চাইতে বেশি কিছু মানব দেহের মধ্যে আছে, যদি তাহা কেউ খুঁজে বের করতে পারে। আর বেশিটুকু খোঁজার জন্য, অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্য, অধর মানুষকে ধরার জন্য একজন কামেল মুর্শিদের কাছে, আমার জালাল চান, আমার নকুল চান, আমার গোপাল চাঁদের কাছে যাইতে হয়।
আরে
আমিও তেমন আজকে আমার বাতেন চাঁদের কাছে আসছি। ও দয়াল, আমি একটু জানতে চাইবো, বাহ্যিক জগতে রোজা রাখি আমরা, 30 দিনে 30টা রোজা রাখি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, সেহরি খাই, ইফতার করি, মানব দেহের মধ্যেও তো রোজা আছে। এই রোজা কয়জন রাখে? এই রোজার সাধন কয়জন করে? যে রোজা হয়ে গেছে কোন সময় সেহরি খায় এটার একটা সময় আছে, আবার কোন সময় ইফতার করবো এটারও একটা কিন্তু সময় আছে। ও দয়াল, আমার একটু জানার বিষয়, আমার এই রোজার দরকার নাই, আমার এই নামাজেরও দরকার নাই, আমার একটু জানার বিষয় মানব দেহের মধ্যে যে রোজাটা, এই রোজাটা আমি রাখবো কোন সময় আর সেহরি ইফতার করব কোন সময়? সেহরির সময়টা কি আর ইফতারের সময়টা কি? বাহ্যিক জগতে সূর্য ওঠে না বাবা, সবাই দেখে কোন সময় ওঠে, কিন্তু মানব দেহের মধ্যে সূর্য উঠে আমি জানি না, জানি না বিধায় আজকে আমার দয়ালের প্রতি মহব্বত ভালোবাসা নাই। তাই আমি জানতে চাইবো দয়াল, আমার এই পা থেকে মাথার তালি পর্যন্ত মানব দেহের মধ্যে সূর্য আছে, এই সূর্য কখন উঠে আর কখন অস্ত যায় আমি শিল্পী সরকার কোনো কিছু জানি না। তাই আপনার কাছে আমার একটু জানার বিষয়, এই সূর্যটা কখন উঠে আর কখন অস্ত যায়, এই সূর্যের নাম কি, ইহার ভজন সাধন কর্মটা?
আহে
দুইটা কথা আমার মুর্শিদের কাছে একটু আলোচনা, একটু জানার বিষয় রয়ে গেল। ধন্যবাদ সবাইকে।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। যে কথা বুঝি না আমি জানতে চাই দয়ালের কাছে, যে কথা বুঝি না আমি।
দয়াল রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে।
রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। যেই কথা বুঝি না আমি জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।